Powerful LED emergency light কীভাবে তৈরি করবেন দেখুন, এক চার্জে একটানা 3 দিন অর্থাৎ 72 ঘন্টা আপনার চলবে। দেখুন ভীষণ পাওয়ারফুল, ভীষণ পাওয়ারফুল, একেবারে অন্ধকার হোক, রাত হোক, দিন হোক, আপনার সুন্দরভাবে চলবে। দেখুন শুধু এটা না, আপনার টোটাল ওয়াটারপ্রুফ, অর্থাৎ বর্ষার দিন রাত্রে হোক, বৃষ্টির দিন রাত্রে হোক, কোনো রকম কোনো জল পড়লে, উপরে জল পড়লেও তাতে কিচ্ছু হবে না আপনার। এমন ধরনের একটা এলইডি emergency light আপনারা ঘরে বসে কীভাবে তৈরি করবেন, আমি ছোট্ট একটা ভিডিও আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেভাবে ভিডিওটি দেখানো হয়েছে আপনারা ওইভাবে নিজে হাতে করেই তৈরি করে নিতে পারবেন। এবং দেখুন প্রচণ্ড পরিমাণে আলো, এতে প্রচণ্ড পরিমাণে আলো। দেখুন এটা কীভাবে তৈরি করবেন অল্প কিছু খরচায় প্রচণ্ড পরিমাণে আলো একটা এলইডি emergency light. আসুন ভিডিওটা এবার দেখুন আপনারা।
এখানে দেখুন ব্যবহার করব লিথিয়াম ব্যাটারি, যেটা ভোল্ট হচ্ছে 3.7 ভোল্ট এবং 3000 mAh এর ব্যাটারি, যেটা খুব পাওয়ারফুল হয়ে থাকে। এই ব্যাটারিগুলো আপনারা 40 থেকে 45 টাকা করে মার্কেটে পেয়ে যাবেন। দেখুন ব্যাটারিটা আমাদের এখানে প্যারালাল কানেকশান করতে হবে। প্যারালাল কানেকশান করে নিলাম। করে নেওয়ার পর দেখুন ভোল্ট দেখুন 3.9 ভোল্টই দেখাচ্ছে, যেটা আমাদের জন্য উপযোগী বা এটাই দরকার। এবং সুন্দরভাবে এইভাবে সোল্ডারিং করে নেবেন দুটো মাথায়, যেমন প্যারালাল কানেকশান যেটাকে বলা হলো যে নেগেটিভে নেগেটিভ, পজিটিভ পজিটিভ, চারটে ব্যাটারির নেগেটিভে চারটে ব্যাটারি এক হয়ে যাবে এবং চারটে ব্যাটারি পজিটিভে এক হয়ে যাবে। এবং এইভাবে এর মধ্যে বসিয়ে দেবেন এবং বাকিটুকু দেখতে থাকুন কিভাবে কি করছি। আপনারা অতি অবশ্যই আশা করি নিঃসন্দেহে আপনারা করে নিতে পারবেন। এবং পাওয়ারফুল একটা এমার্জেন্সি লাইট, যেটা বললাম 72 ঘন্টা অর্থাৎ 3 দিন এর ব্যাকআপ থাকবে, আপনি চালাতে পারবেন রাত দিন যে কোনো সময়। আপনার যদি কারেন্ট চলে যায় বাড়ি, আপনারা অতি অবশ্যই আপনারা ঘরে বসে বা ঘরে এটাকে ব্যবহার করতে পারবেন, বা আউটডোরে বা ইনডোর যে কোনো জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন। দেখুন এভাবে যদি আপনাদের কাছে আঠা যদি না থেকে থাকে বা এই ধরনের গ্লুগানের আঠা যদি না থাকে, তাহলে আপনারা ফেভিকুইকও ব্যবহার করতে পারেন। এবং এখানে করবেন কি, IN4007 একটা ডায়োড দিয়ে দেবেন। ব্যাটারি আমাদের যে ব্যাটারিটা চার্জ হবে, যেটা ব্যাটারিটা যেখানে চার্জ হবে তার পজিটিভ লাইন যেটা আউট ইনপুট হচ্ছে যেটা, সেটাই ডায়োডের অ্যানোডটা কানেক্ট করে দেবেন। তাতে কি হবে, যখনই আপনি ব্যাটারিটা চার্জ করবেন সেই সময় যদি কারেন্ট চলে যায়, সেই সময় যদি কারেন্ট অফ হয়ে যায়, তখন ব্যাটারির যে ভোল্টটা সেটা রিপিট বা ঘুরে আপনার চার্জারে ব্যাটারি এই কারেন্ট ভোল্টটা আপনার চার্জারে প্রবেশ করবে না, এখানেই লক হয়ে যাবে। যে কারণে এই ডায়োডটা এখানে ব্যবহার করা। এবং এটাকে করবেন কি, একটু ইনসুলেশন টেপ দিয়ে আটকে দেবেন, না হলে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। একটু ইনসুলেশন টেপ দিয়ে যেমন দেখুন যেভাবে দেখাচ্ছি সেম টু সেম এভাবে আপনারা করে নিতে পারবেন, কোনো রকম কোনো সন্দেহের কোনো কারণ নেই। আর আপনাদের যদি বুঝতে যদি অসুবিধা হয়ে থাকে অবশ্যই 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 বলছি একটা কমেন্ট করবেন। আশা করি সবার কমেন্টের উত্তর দেবো এবং সঠিকভাবে আপনাদের জানিয়ে দেবো যে কোনটা কীভাবে ভুল করছেন বা কীভাবে হচ্ছে না। যদি কোনো কমপ্লেন আপনাদের থেকে থাকে বা কোনো যদি কোশ্চেন থেকে থাকে, প্রশ্ন থেকে থাকে, আপনারা অবশ্যই একটা কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। দেখুন এভাবে ঢোকানোর পরে আপনারা কানেক্ট করে নেবেন। যে আমরা যে ডায়োডটা লাগালাম, যে আমি যে ডায়োডটা লাগালাম, এই ডায়োডটা দেবেন ব্যাটারির পজিটিভে কানেক্ট করবেন, ব্যাটারির নেগেটিভে না পজিটিভে কানেক্ট করবেন, যেটা আমাদের ডাইরেক্ট চার্জার থেকে ডায়োড ভায়া হয়ে আমাদের ব্যাটারিটা চার্জ হওয়ার জন্য যেটা আছে ওই পজিটিভে এই ডায়োডের ক্যাথোডটা এইভাবে ঝালাই করে দেবেন বা সোল্ডারিং করে দেবেন। করে দেওয়ার পরে এবার আরেকটা ওয়্যার নিয়ে আমাদের নেগেটিভ যে লাইনটা, সেই নেগেটিভ লাইনটা করতে হবে বা একটা পজিটিভ লাইন এখান থেকে বের করতে হবে, দুটোই লাইন বের করতে হবে। এবং দেখুন যে চার্জারের যে সকেটের থেকে একটা লাইন আমরা নিয়ে এসেছি ব্যাটারির পজিটিভে, আরেকটা লাইন বাকি আছে যেটা, সেটা আমরা করে দেখাচ্ছি। এবং এখানে একটা নিয়ে নিলাম সুইচ, সুইচের একটা ওয়্যার এখানে ঝালাই করে নিলাম বা সোল্ডারিং করে নিলাম। এবং বের করার পরে দেখুন ওই যে যে সুইচের যে পয়েন্টটা এসছে, সুইচ থেকে যে কানেকশানটা এসছে ওটা দেবেন ব্যাটারির যে পজিটিভ, যে ওই পজিটিভে এটাকে সোল্ডারিং করে দেবেন। সোল্ডারিং করার পরে ব্যাটারি সরি চার্জার সরি আমাদের সুইচের যে উপরের পজিশান, সেই উপরের পজিশানতে আরেকটা কানেকশান নিয়ে নেবেন, সেটা হবে আমাদের আউটপুট, যেটা আমাদের যাবে এলইডিতে। এবং করার পরে এইভাবে গ্লুগান দিয়ে এবং দড়ি আঠা দিয়ে আপনারা এভাবে ফিক্সড করে দিতে পারেন। আপনাদের কাছে গ্লুগান যদি আঠা না থেকে থাকে তাহলে আপনারা ফেভিকুইকও ব্যবহার করতে পারেন। দেখুন করার পরে এবার আমাদের নেগেটিভ পয়েন্টটা বের করতে হবে, যেহেতু একটা ছোট্ট তার নিয়ে আপনারা নেগেটিভ ব্যাটারি নেগেটিভ থেকে এভাবে কানেক্ট করে উল্টো পাশ দিয়ে বের করে নিতে পারেন। এখানে আপনারা পিভিসি পাইপ বা এখানে আপনারা পিভিসি পাইপ ব্যবহার না করে অন্য কোনো প্লাস্টিক পদার্থ বা যে কোনো একটা কিছু বের করে নিতে পারেন। এবং দেখুন এখানে কানেকশানটা কীভাবে করা হয়েছে এলইডির, প্রত্যেকটা পজিটিভই কানেক্ট করা হয়েছে, পজিটিভই পজিটিভ এবং নেগেটিভই নেগেটিভ, এবং পজিটিভ থেকে একটা পজিটিভ বেরোবে এবং নেগেটিভ থেকে একটা নেগেটিভ বেরোবে, এইভাবে একটা কানেকশান করে নেবেন। আপনারা যেটা বললাম যে আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই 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 একটা কমেন্ট করবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা বুঝতে কোনো অসুবিধা হয় আপনারা একটা কমেন্ট করবেন, আশা করি সবার কমেন্টের উত্তর দেবোই আমি। এবার করবেন কি, এই কানেক্টটা দেখুন একটু আমরা চেকিং করে দেখাচ্ছি এখানে যে ঠিক আছে কিনা। দেখুন এখানে ওকে আছে এবং সুন্দরভাবে ব্রাইট হচ্ছে বা জ্বলছে। এবার আসুন এটাকে এবার ফিট করে দেবো, কীভাবে করছি সেটাও আপনারা দেখুন।